নদিয়া জেলায় অনেক জায়গাতে বাসন্তী পুজো হয়, তার মধ্যে অন্যতম সেরা পুজো বলে আমি মনে করি দোগাছি। লোকাল স্থানীয় প্রশাসনের লোক এসে উপস্থিত হয়েছিল খুঁটি পুজো দিয়ে, তার উদ্বোধন হয়ে গেল, সে তার সাক্ষী থাকলাম আমি প্রণয়। আমার চোখ দিয়ে আপনি দেখে নিন বাসন্তী পুজোর আগে এবং পরে কি তার থাকলো। দেখতে পাচ্ছেন এখানে বড় গৌতম আছে, অতি সক্রিয় সদস্য মেঘু আমার সারথি আমার পাশেই আছে, সে গাড়ি ড্রাইভ করছে, পাশে আমি চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে রাখা আছে তার অনুষ্ঠান সূচি কিন্তু আমি রেখেছি, দোগাছিতে কী কী প্রোগ্রাম হতে চলেছে বা হবে তার কিন্তু পুরো চিত্রটা আমি কিন্তু বাঁদিকে, এবং দূর থেকে দেখতে পাচ্ছেন বড় একটা শিবের মূর্তি এবং অসাধারণ মূর্তি, খুব কাছ থেকে আমার দেখা, মানে দেখে আমি জাস্ট অবাক। দু চারি সাইডে ঘুরে ঘুরে দেখলাম, মানে দেখে সত্যি এত বড় মূর্তি তৈরি করেছে সেটা ভাবনার বাইরে। এবং সেই শুরুর আগের মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিতরে কাজ খুব তড়িঘড়ি করছে, সেই চিত্র আমি আপনাদের সামনে রেখেছি। আপনারা সবাই দোগাছিতে, আমি তো নিজে আসছি, আমি খুব সাধারণ হিসাবে, আপনারা সবাই আসুন এবং দোগাছিতে দেখতে গেলে এই স্কুলটা কিন্তু আপনার খুব মন কেড়ে নেবে এই দোগাছি। আপনারা সবাই আসুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আপনার।